নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি makar sangkranti special দুধ পুলি নিয়ে। আমি যে পদ্ধতিতে দুধ পুলিটা তৈরি করেছি, এভাবে যদি দুধ পুলিটা তৈরি করেন, দুধ পুলিটা নরম থাকবে, শক্ত হবে না, আর দুধে দেওয়ার পরেও ফেটে যাবে না। সব কটা দুধ পুলি কিন্তু গোটা গোটা থাকবে। স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝানোর জন্য দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের রেসিপি কত সহজে একটা সুন্দর দুধ পুলির রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক কাপ জল। আমি মেজারমেন্ট কাপে জলটা দিয়েছি, আপনারা আপনাদের ঘরে যে কোনো বাটি বা বোল মেপে বা যে কোনো কাপ মেপেও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণের পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটা ভালো করে ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ো। আমি এখানে এক কাপ জলের সঙ্গে এক কাপ চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দিতে হবে, আর এরকম করে হালকা করে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিলে জলটার সঙ্গে চালের গুঁড়োটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়, আর চালের গুঁড়োর মধ্যে ময়শ্চারাইজারটা ভালো মতো থেকে যায়। অবশ্যই ঢাকা দিয়ে রাখার চেষ্টা করবেন। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এবার পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর চালের গুঁড়োটা একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। আর ট্রান্সফার করার পরপরই গরম গরম কিন্তু হালকা হাতে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা হতে দেওয়া যাবে না, ঠান্ডা হতে গেলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু খুব বেশি গরমও না, হালকা হাতে ভালো করে মেখে নেওয়া যাবে। আর এইভাবে গরম গরম অবস্থায় মেখে নিলে চালের গুঁড়োটা অনেকটা সফট হবে, আর একটা পিঠেও কিন্তু ভেঙে যাবে না, সব কটা পিঠে নরম তুলতুলে হবে। ভালো করে মেখে একটা মণ্ড বা একটা ডো তৈরি করে নিচ্ছি।
ডোটা তৈরি করতে কিন্তু খুব বেশি অসুবিধা হবে না, কারণ চালের গুঁড়োর মধ্যে জলটা ঢুকে অনেকটাই নরম হয়ে আছে। অল্প সময়ের মধ্যে একটা খুব ভালো ডো তৈরি হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন, চেপে চেপে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই মেজারমেন্টটা কিন্তু একদম পুরো পারফেক্ট। বেশি জল হয়ে গেলে ডোটা অনেকটা নরম হয়ে যাবে, আর পিঠে তৈরি করার সময় নরম হয়ে গেলে হাতে লেগে যাবে আর পিঠেটা কিন্তু ঠিকঠাক তৈরি হবে না। এভাবে অবশ্যই মেজারমেন্টটা মেপে করবেন। আপনারা যে কোনো বোল বা যে কোনো বাটি মেপেই কিন্তু তৈরি করতে পারেন। ভালো মতো একটা ডো তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার ডোটাকে ভালো করে চেপে সমান করে ভিজে কাপড় দিয়ে, যে কোনো ভিজে কাপড় বা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমি একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে ছোট একটা লেচি করে নিলাম। হাত দিয়ে এরকম ছোটো ছোটো করে লেচি আপনারা আগেও তৈরি করে রেখে দিতে পারেন, কিংবা এরকম করে অল্প অল্প করে নিয়ে তৈরি করতে পারেন। যখনই তৈরি করবেন অবশ্যই ঢেকে রাখবেন ভিজে কাপড় দিয়ে, না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। আমি এরকম ছোটো একটা ডো নিয়ে হাতে একটু চালের গুঁড়ো ছড়িয়ে হাত দিয়ে চেপে চেপে একটা বাটি বা বোলের শেপে তৈরি করে নিচ্ছি। আর মাঝখানে দিয়ে দিচ্ছি ক্ষীরের পুর। ক্ষীরের পুরের পরিবর্তে নারকেলের পুরও দিতে পারে। ক্ষীরটা আমি ঘরেই তৈরি করেছি। আর এই ক্ষীরের রেসিপি পাওয়ার জন্য আপনারা অবশ্যই আগে একটা আমি ক্ষীরের পাটিসাপটার পিঠের রেসিপি শেয়ার করেছি, সেটা দেখে নিতে পারেন। দুপাশ থেকে এরকম করে চেপে চেপে একটা শেপ দিয়ে নিলাম। খুব সহজেই একটা শেপ তৈরি হয়ে গেছে। এবার ডিজাইন করার জন্য সাইড থেকে এরকম করে চেপে আবার উল্টে দিয়ে হাত দিয়ে এরকম করে ঠিক করে নিতে হবে। দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল আর খুব ভালো একটা পুলিও তৈরি হয়ে গেল। এবার পুলিটা রেডি করে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। তবে যখনই প্লেটের মধ্যে রাখবেন একটা ভিজে টাওয়াল বা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আবারও একটা লেচি নিয়ে নিলাম। লেচিটা নিয়ে এরকম করে গোল করে হাতে একটু চালের গুঁড়ো দিয়ে আগের মতোই একটা বাটি শেপ বা বোলের শেপ তৈরি করে নেব। করে মাঝখানে ক্ষীরের পুরটা দিয়ে দেব। খুব ভালো একটা বাটির মতো শেপ তৈরি হয়ে যাওয়ার পরে ক্ষীরের পুরটা দিয়ে এটা ঠিক অন্যরকম করে তৈরি করব। আপনারা যেরকম শেপে যেরকমভাবে তৈরি করতে চান সেভাবেই তৈরি করবেন। আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের পছন্দ সেইভাবেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আবারও দুপাশ থেকে মুখটা এরকম করে চেপে দিয়ে একটা লম্বা, দুপাশে সরু আর মাঝখানটা মোটা একটা শেপ তৈরি করে নিলাম। হাত দিয়ে এরকম গোল করে নিলেই কিন্তু একটা এরকম শেপে তৈরি হয়ে যাবে। চাইলে আপনারা এভাবেও তৈরি করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রতিটা পিঠে এরকম করে তৈরি করে অবশ্যই ভিজে টাওয়াল বা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আরও একটা শেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এভাবেও তৈরি করতে পারেন। যেভাবে আপনাদের পছন্দ সেভাবেই তৈরি করবেন। পরপর তিনটে আমি করে দেখাচ্ছি। আবার একটা লেচি নিয়ে নিলাম। একইভাবে একটা বোল তৈরি করে নিয়ে মাঝখানে ক্ষীরের পুরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরটা দেওয়ার পরে মাঝখানে আঙুলটা দিয়ে একটু চেপে দিয়ে দুপাশ থেকে মুখটা এক জায়গা করে নিতে হবে, আর আঙুল দিয়ে এরকম করে চেপে চেপে পুরো মিশিয়ে নিতে হবে, যাতে পিঠেটা থেকে ক্ষীরটা বেরিয়ে না আসে। ভালো করে চেপে নিয়ে এটা একটা অন্যরকম শেপ তৈরি করব, মানে অন্যরকম একটা ডিজাইন তৈরি করব। এরকম করে আঙুল দিয়ে চেপে চেপে আর মাঝখানটা একটু ফাঁকা রেখে রেখে একটা ডিজাইন তৈরি করব। খানিকটা ঝিনুকের মতো একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। আরও দু তিন রকমের ডিজাইন কিন্তু তৈরি করা যায়। আজকে আমি তিনটেই তৈরি করে দেখালাম। বাকি ডিজাইনগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত। আবার একটা ডো তো নিয়ে নিলাম। ডোটা নিয়ে সেম আগের মতো একটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আগেও একবার তৈরি করেছি, আবারও রিপিট করছি, কারণ এই ডিজাইনটাই কিন্তু আমি ম্যাক্সিমাম পিঠেটাই তৈরি করে নেব। তাই আরও একটা পিঠে আমি তৈরি করে দেখাচ্ছি। ডিজাইনটা ঠিক কেমন করে তৈরি করতে হয় আশা করি আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন। হাত দিয়ে এরকম চেপে আবারও ফোল্ড করে দিতে হবে। সবকটা পিঠে একইভাবে তৈরি করে নিয়ে ফিরে আসছি। আর পিঠে তৈরি করার পরে অবশ্যই কিন্তু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবেন। ফিরে আসছি পিঠে তৈরি হওয়ার পরে। সবকটা পিঠে তৈরি করে নিয়েছি। দেখে নিন কত সুন্দর পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। আর তৈরি হওয়ার পরে ভিজে কাপড় দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এবার দুধ পুলির দুধটা রেডি করার পালা। তার জন্য নিয়ে নিয়েছি এক লিটার দুধ। আর দুধটা নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটে গিয়ে সাড়ে সাতশো এমএল মতো হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব four table spoon milk powder বা গুঁড়ো দুধ। এভাবে গুঁড়ো দুধটা দিলে দুধটা আরও একটু ঘন হয়ে যাবে আর দুধের টেস্টটা কিন্তু বেশ ভালো হবে। আবার যদি আপনারা অপছন্দ করেন তাহলে স্কিপও করতে পারেন। মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ। ছোটো এলাচের গন্ধটা কিন্তু খুব ভালো আসে, চাইলে আপনারা এলাচ পাউডারও দিতে পারেন। পিঠেটা আমি চিনি দিয়ে তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তবে আপনারা চিনির পরিবর্তে গুঁড়ও দিতে পারেন। গুড়টা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটা একটু ঠান্ডা করে গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পরে, চিনিটা গলে যাওয়ার পরে এর মধ্যে পুলিগুলো দিয়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু খুব হাই রাখবে না, এই অবস্থায় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। আর সব কটা পুলি দেওয়ার পরে হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। পুলিটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে কিন্তু দুধের উপরে ভেসে উঠবে, তাই অপেক্ষা করবে কখন পুলিটা সিদ্ধ হয়। মাঝখানে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। আর নাড়ার সময় কিন্তু খুব সাবধানে আস্তে করে নাড়বেন, অনেক সময় পুলিগুলো কিন্তু কেটে যেতে পারে। তবে একটা পুলিও কিন্তু আমার ফেটে যায়নি, দেখে অবশ্যই বুঝতে পারছেন। প্রায় দু থেকে তিন মিনিট পরে পুলিগুলো উপরে ভেসে উঠছে, মানে পুলিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ পুলিটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু পুরো দুধের উপরে উঠে আসবে। আরও দু থেকে তিন মিনিট পরে পুলিটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর দুধের উপরে কিন্তু ভেসে উঠেছে। এবার দুধটা আর একটু গাঢ় করার জন্য আমি এখান থেকে হাতা দিয়ে একটুখানি দুধ তুলে নিলাম। দুধটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি পুলির দুধের মধ্যে মিশিয়ে দেব। আপনারা চাইলে এই স্টেপটা করতে পারেন আর না চাইলে স্কিপও করতে পারেন। এভাবে চালের গুঁড়োটা দিলে দুধটা বেশ ঘন গাঢ় হয়ে যায়। আরও দু থেকে তিন মিনিট ফোটানোর পরে কিন্তু চালের গুঁড়োটা দুধের সঙ্গে খুব ভালো মিশে গেছে আর একটা গাঢ় দুধের থিকনেস তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভালো করে নাড়াচাড়া করে সবার শেষে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড়ের শিরা। এভাবে খেজুরের গুড়ের শিরাটা দিলে গুড়ের ফ্লেভারটা বেশ ভালো আসে আর দুধটা কিন্তু একদমই কেটে যায় না। গুড়ের ফ্লেভারটা কিন্তু পিঠেতে ভীষণ ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটু ঠান্ডা করে নিন। পিঠে কিন্তু ঠান্ডা বেশি ভালো হয়, তাই একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিবেশন করুন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর স্টেপ বাই স্টেপ এভাবে যদি তৈরি করে নিন, আপনারাও কিন্তু পিঠেটা ঠিক নরম তুলতুলে আর একটা পিঠেও কিন্তু ভেঙে যাবে না, এরকমই পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। আমার কিন্তু একটা পিঠেও ভেঙে যায়নি আর সবকটা পিঠে কিন্তু খুব ভালো তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপির সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।